স্টার্ট হয়েছে। তাহলে আগেরটা তো ভালো না, মানে নেটওয়ার্ক মনে হচ্ছে একটু প্রবলেম। কি সুন্দর, কি সুন্দর ভাই রে ভাই। শুনেন, এটাই সম্ভবত বেসিকের লাস্ট লাইভ সম্ভবত। হ্যাঁ, অনেক কষ্ট করে এটা টাইম লাগছে, এটা আমাদের নামাতে অনেক টাইমের ব্যাপার। অ্যান্ড ডিজাইন প্যাটার্নটা দেখেন, খুবই খুবই সস্তা প্রাইসে পেয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? আচ্ছা, আমার পরা ড্রেসটার একটা সমস্যার জন্য আমি এটা কম দামে দিয়ে দিচ্ছি। আমরা এটা রিস্টক করেছি এবার রিস্টক করার পর আপু যেটা আমরা দেখতে পেলাম, কিউরিংটা অতটা বর্ষাকালের জন্য কিউরিংটা অতটা ভালো হয় নাই। এটা যারাই নেবেন এটা ড্রাই ওয়াশ করতে হবে। যারা ড্রাই ওয়াশ করতে পারেন, লন্ড্রিতে দিলে 50 টাকা দিলে ড্রাই ওয়াশ করে দেয়। তো এটা এজন্য আপা আমি 800 টাকা মতো এটা কমাই দিচ্ছি। তাহলে কত দাঁড়ায় ওই প্রাইসটা? 3550 ছিল, একটু লিখে দেখালে ভালো হয়। আচ্ছা আপু, চ্যানেল আইডি থেকে আসলাম, একটু জানাই দেন আপু, আমার মনটা খুব খারাপ। মানে এটা যখন জানতে পারলাম, জাস্ট না, এটা এখন আজকে যারা নেবেন নামমাত্র প্রাইসে। আমার পরাটা ড্রাই ওয়াশে দিতে হবে আপু, হোয়াইট কালার, আমি কোনো রিস্কে যাব না, বলেই দিচ্ছি, এজন্য 800 টাকা কমাই দিছি। তো চলেন আমরা দেখে ফেলি মানে সুন্দর সুন্দর আনারকলিগুলো। এখন আমি এই লাইভে আমি বলছিলাম সব এনে রাখতে, কই আনারকলি? মোস্তফাকে ডেকে নিয়ে আসেন তো, আপনি থাকেন, গিয়ে ডেকে বলেন যে হচ্ছে কারখানার যত আনারকলি আছে সব এখানে দিয়ে যাইতে, সেলে দিব। চ্যানেল থেকে আসলাম আপু, চ্যানেল থেকে জয়েন হলাম, thank you so much আপা, thank you. আমাদের হাতে যেহেতু আর সময় নাই, একটু বলে দিই, ইনসাইড ঢাকা চাঁদ রাত পর্যন্ত আমাদের অফিস থেকে পার্সোনাল ডেলিভারি রাইডার দ্বারা আমরা আপনাদেরকে পার্সেলগুলো ডেলিভারি করব। আর আউটসাইড ঢাকা 3 তারিখের মধ্যে অর্ডার প্লেস করতে হবে। 3 তারিখ রাত 8টার মধ্যে অর্ডার ডান করবেন। আর এসে পরিবহন বা সুন্দরবনের মাধ্যমে নিতে পারবেন। কই কারখানার যে পিঙ্ক প্লাজোওয়ালা ড্রেস ট্রেস ওগুলো কই সব কোথায়? এখানে নামাই দেন তো, নাজমা আপা তো আগেই ডাকেন, দেখবেন না তুলে যে এখানে রাখা হয়েছে ড্রেসগুলো। তো ডিজাইন প্যাটার্নটা অনেক পছন্দ করবেন। তো চলেন আমরা দেখে আসি। আমার পরাটা আপা 2750 নাকি? ওকে, 2700 টাকা পড়বে আমার পরাটা। তো আমি এটা দেখা, এটার সব সাইজে দেওয়া আছে, এটার মানে 50 পর্যন্ত দেওয়া যাবে, বাট আমরা 48 লক করব। 40 আপু ওটা লাইভ হয়ে গিয়েছে, যারা অরেঞ্জ কালার দেখতে চাচ্ছেন ওইটার লাইভ হয়ে গিয়েছে। ইয়ে হলে একটা যদি পাই প্লিজ, আমি জানি না আজকে লাইভের পরে মানে কি হবে। এত সুন্দর, এটা কিন্তু খুব বড় একটা ডিজাইনারের কালেকশন। আর এটা একদম এই কাপড়টা বুনন কটনে করা, একটা নর্মাল কটনে না আপা, ব্যান্ড কলার হাই নেক দিয়ে করা। এটা বেস্ট ফিডিং মমদের জন্য অনেক ভালো হবে। এটা এই যে এরকম করে বাটন করা আছে, চাইলে খুলতে পারবেন, পুরোটা বাটন আটকানো, পুরোটা খোলা যায়। তো সুন্দর করে এটার মধ্যে আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, হাফ বডি এরকম করে ভয়েল কটন কাপড় দিয়ে ইনার করা। আমাদের ইনহাউস প্রোডাকশনগুলো আপু ওটা লাইভ হয়ে গিয়েছে, যেটা বাসন্তী দেখতে যাচ্ছেন, পেজ ভিজিট করে আসেন, পেজ ভিজিট করে আসেন, ওইটা লাইভ দেওয়া, পিকচার পরে আপলোড করছে, আগে লাইভ হয়ে গিয়েছে, পেজটা ভিজিট করে আসেন। তো চলেন একটু ওই ছবিতে একটু ক্যাপশন লিখে দেন তো, লাইভ হয়েছে, পেজটা ভিজিট করুন। যেটা আগে যে ছবিটা শেয়ার করলাম ওটাতে লাইভ হয়ে গিয়েছে, পেজটা ভিজিট করুন, মানে ওটার ক্যাপশনে ওটা এটা দিয়ে জাস্ট ক্যাপশন এটা লিখে দিতে হবে। তো একটু বেশি সুন্দর করে এগুলো সব আমাদের হাতে করা আপা, যা যা দেখতে পাচ্ছেন ট্যাসেল থেকে স্টার্ট করে বাটন ফিটিং, পাইপিং, আর এটা লাইন ওয়াইজ, এটা যে বুনন কটনে করা পাই যে এরকম, এটার মধ্যে একটা বুনন পিওর কটনে করা, পরে খুব আরাম পাবেন। মানে এটা কোরবানি ঈদের জন্য এটা রিস্টক করলাম, বাট মনটা খারাপ যে মানে এটা আমার সম্পূর্ণ লস আইটেম, বিজনেসের জায়গায় দাঁড়িয়ে বলতেছি, বাট কিছু লস না, আপনারাই তো নিচ্ছেন, তো এটা আমি লসের মধ্যে আমি রাখছি না যে এটা লস হয়ে যাবে। বাট দুইটা লাইভের পরে এখন মনে হচ্ছে শরীরটা একটু খারাপ। গ্রিনের এই শেডটা অনেক প্রিটি, একদম অন্যরকম গ্রিন আপা। এটা কিন্তু শোল্ডার কাটে করা, এটা শোল্ডার কাটে করা, এন্ড এখান থেকেও শোল্ডার কাটিং এ করা, মানে এখান থেকে যে সুন্দর করে কাট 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 করে, মানে আনারকলিটা খুব পছন্দ করবেন। এটার লেন্থ হবে 46 or 7 মতো। আচ্ছা, চ্যানেল মেম্বার আছে, ও thank you. So আপু এটা হ্যাঁ, এই যে আমাদের কিউরিং এ একটু প্রবলেম হয়েছে আপু, তো আমি কোনো রিস্কে যাইতে চাই না। এটা বার ওয়াশ করলেও হবে, বাট আমি চাই এটা ড্রাই ওয়াশ করেন, যেহেতু ড্রাই ওয়াশ করবেন এই জন্য আমি দামটা কমাই দিছি আপু। মানে হয় না কোম্পানির দেখবেন যে বড় বড় গার্মেন্টসেও বাটন একটা যদি ভুল লাগাই সেটা বাতিল করে দিয়ে দেয়, তো আমাদের তো আমি যে কোনো কিছু আপনাদের হাতে তুলে দিতে পারি না, আর যদি দেয় সেক্ষেত্রে আমাকে হিউজ একটা লস প্রাইস দিয়েই দেওয়া লাগবে। আমাদের যে কোয়ালিটি যখন আমি মনে করব এটার ভালো করে কিউরিংটা বর্ষাকালের জন্য আমরা করতে পারি না, যেহেতু হোয়াইট কালার, এই জন্য আপা আমি একটু রিস্কের মধ্যে আছি। আমার মনে হয়েছে যে এটা ভিজায় রাখা যাবে না, এজন্য ড্রাই ওয়াশ করবেন, লন্ড্রিতে দিবেন, বাসায় ড্রাই ওয়াশের ইয়ে থাকলে ওটাও করে নিতে পারেন। তো এটাই আমি একদম ফ্র্যাঙ্কলি, এটা আমি না বললেও পারতাম, তাও আমি বলে দিচ্ছি যেন আপনারা কোনো রকম প্রবলেম। এটা যারা ড্রাই ওয়াশ করতে পারবেন তারা নেবেন 2700 টাকা, এটা 3550 টাকা দামের একটা ড্রেস ছিল। তো এটা লস আইটেম, লস না আপনারাই তো নিচ্ছেন। লাস্ট এটা 48 পর্যন্ত দেওয়া যাবে, 36, 38, 40, 42, 44, 46, 48। আর যারা আড়ঙের ড্রেস পরেন আমাদের এক সাইজ বড় নিতে হবে, আড়ঙের 38 আমাদের 40, আড়ঙের 40 আমাদের 42। এখন আমি বেসিকে চলে যাব, সবাই বাইরে যাও। এখন আমি বেসিকে চলে যাব, ফ্যাক্টরি Basic দেখাবো। আপু Basic আনারকলির কি ওয়াশ? আপু হ্যাঁ ওয়াশ করবেন, আমাদের কোনো আনারকলি ওয়াশ নিয়ে প্রবলেম নাই, শুধু এটার কিউরিং এ একটু ঝামেলা হয়েছে বর্ষাকালের জন্য, মানে ঈদের সময় না পা লাস্ট মোমেন্টে এটা রিস্টকে, মানে কি এটা, মানে এটা আমাদের একটা বেস্ট সেলিং আইটেম, আর আমাদের গ্রুপে সর্বোচ্চ রিভিউ দেওয়া আনারকলির মধ্যে এটা অন্যতম। আচ্ছা বেসিকের কোনো ফর্মুলা নাই, Basic ইচ্ছা মতো বার ওয়াশ করলে ভালো, ভিজা না রাখলে ভালো। সো এটা আমি এবার দেখাই দিই আপনাদের, এটা খুবই পছন্দ করবেন। তো বেসিকটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। হ্যাঁ হ্যাঁ, গলার কাজটা দেখার, নতুন হাতের কাজ করা গলার মিডিলে, সো একেবারেই আলাদা। আমার বিয়ারিটা পড়ে গেছে রে। ওরে বাবারে বাবা, এটা যা সুন্দর, ওরে বাবারে, এটা পরাই দেন তো নাজমা আপা। এইটা যা সুন্দর, জাস্ট দেখেন এটা ফিটিংস, কোয়ালিটি, ডিজাইন। দুইটা লাইভ খুব সুপার স্পিডে করেছি, এই লাইভে আমি একটু ক্লান্ত বোধ করছি। ওকে ওকে ওকে, তো এটা দেখেন যে এটা কেমন লাগে, ডিজাইন প্যাটার্ন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ঈদের আগে সম্ভবত এটাই লাস্ট Basic, আমি বললাম সম্ভবত এটাই লাস্ট Basic. অ্যান্ড কোয়ালিটি কালারটা দেখেন আপু, আমাদের কোয়ালিটি নিয়ে নতুন করে বলার কিছু আছে? আপা বলেন, আপারা বলেন। এইবার আনারকলির যা ঘাটতি গেছে আমাদের না, বাট শেষ মোমেন্টে কিন্তু আমি পুষিয়ে দিলাম। অ্যান্ড আজকে কিন্তু আমাদের বড় বড় দুইটা লাইভই আনারকলির ওপরে হচ্ছে। তো এটা আপা আমাদের 2050 টাকা দামের একটা Basic, মানে এটার কাপড় ভালো, ব্লকের কালার, যত কালার তত দাম, বাট এটা আমরা 1600 টাকায় দিয়ে দিব। আমাদের ডিসকাউন্ট যেটা চলছে আপু, আপনাকে অনেক সুন্দর লাগছে এই কালারের জন্য আপু, মানে একদম আনকমন কালার, যেটা অন্য কোথাও পাবেন না, যেটা অন্য কোথাও পাবেন না, সম্পূর্ণ হাতের কাজ দেওয়া। অ্যান্ড আমাদের এই কাপড়টাই আমরা অন্যভাবে তৈরি করে আনা। আপু এটার কালারটা যে কি আমি নিজেও বলতে পারছি না, মভের একটা কি কালার এটা, মানে যা দেখছেন এমনই কালার, খুব সুন্দর একটা বেজ কালারের মধ্যে, এটার মধ্যে টিল কালার দিয়ে সম্পূর্ণ হাতের কাজ দেওয়া। হাতের কাজের জন্য আমাদের সময় লাগে আপু। আপু আমার পায়ে এটা আমাদের ব্ল্যাক চিকেন কারি কি আছে? না আপু, এটা আপাতত হবে না, ঈদের পর করে দিব। আপু আমার বউ আপনার অনেক বিগ ফ্রেন্ড, বাট আমি ড্রেস অর্ডার করেছি, আপনার অর্ডার কনফার্ম করতে 3 দিন পরে বলে সোল্ড আউট। আহারে ভাইয়া, বোর সাথে না আপনার গ্যাঞ্জাম লেগে যায়। একটু শেয়ার দিতে হবে লাইভটা, শেয়ার দিতে হবে লাইভটা, কারখানার Basic শেয়ার দিতে হবে। সো এইটা তো না আপু, তোমার পড়াটা একটু আগের গ্রিনটা কি? তোমার পড়াটা একটু আগের গ্রিনটা বুঝি নাই আপু। আপু Limelight হাতে পেয়েছি, অনেক সুন্দর, ধন্যবাদ তোমাকে। পাকিস্তানি ব্র্যান্ড আমাদের হাতের নাগালে। হ্যাঁ Limelight ওটা আপু অনেক দাম তাই না, আমরা অর্ধেক দামে দিলাম একদম। তো এটা আপা আমাদের ইনহাউস প্রোডাকশনের, খুব সুন্দর করে স্লিভের পোর্শনে কাজ দেওয়া আছে। আর এত সুন্দর এইটার, মানে এইটার মধ্যে আপা ট্রেডিশনাল ধাঁচটা, মানে এটা একেবারেই আলাদা। এটা কত পিস আছে বা প্লাজোটা?
আচ্ছা দেখাচ্ছি, এটার সাথে আমি একটা ঘাড়া সেট দেখাচ্ছি আপনাদের খুব সুন্দর করে। আর এটা কিন্তু আপা আফসান না, অনেকে যারা প্রথম বা নতুন আফসান না, আমাদের Khaadi কালার। বাংলাদেশের মধ্যে আমাদের এই প্যাটার্ন কারো কাছে নাই, কারণ এই প্যাটার্ন মাস্টারই আমার সাথে মানে ব্যবসার শুরু থেকে। তো আমাদের যে ফিটিংস, আমরা যে কাপড়ে বা যে রেঞ্জে দিতে পারি, আমরা থার্ড পার্টির মাধ্যমে এটা আনি না আপু, সরাসরি নিজেরা যেহেতু তৈরি করছি, যার কারণে এত কমে দিতে পারি না। তুমি দেখতে কিউট আমার আপনি যা পড়ো, thank you আপা। আচ্ছা ক্রিম হোয়াইট কালার আনারকলি পেয়েছি আজকে হাতে, আর কতবার ফিদা হব। আচ্ছা আচ্ছা, হতে থাকেন আপু। এই ড্রেসটা অর্ডার করতে চাই, একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করে দেন। হ্যাঁ প্রাইসও বলে দিয়েছি, কারণ শেষ সময় তো আপু আমি ঘোরাতে চাই না। ওয়ালাইকুম আসসালাম প্রিয় মা আপু। আচ্ছা আমি আজ কি লাইফ টাইমে টেরাকোটা একটা সেট অর্ডার করেছিলাম, কনফার্ম করা হয়েছে, কিন্তু এর কিছুক্ষণ পর আমার এথনিক জামা পছন্দ হয়ে গেছে, তাই বলেছি আপনার টিমকে জানিয়ে দেন। আপু আমি জানিয়ে দিলে মনে রাখবেন, আপনি জানিয়ে রাখেন, বিলিং এ গিয়ে আপনি সব লিখে দিয়ে রাখেন, ওরা করে দিবে। আগে যে গ্রিনটা পড়েছিল ওইটা আপু, ওটা হবে, ওটা হবে, ওটা আমরা রিস্টক করেছি 200-250 পিস মতো, খুব বেশি না, এজন্য আমরা অফারও দিয়ে দিয়েছি বড় একটা। এই ড্রেসটা অর্ডার করতে চাই আপু, অর্ডার করে ফেলেন। তো এখানে সুন্দর করে মানে নতুন হ্যান্ড ব্লক, আপনারা কালারটা দেখেন, যখন যারা হিজাব পরে, যেটা ব্ল্যাক হিজাব দিয়ে পরলে যা মানাবে, আরো বেশি অ্যাট্রাকটিভ লাগবে এই কালারের হিজাব দিয়ে পরলে। তো অনেক ঘের আপা, তাপাদহ গরমে আমাদের আনারকলিগুলো সর্বোচ্চ সেল হয় আপা এই সময়টাতে, মানে সারাদিন ইউজ করতে পারবেন। আর এই ড্রেসগুলো আপা সব জায়গায় পরে যাওয়া যায়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা, আনারকলিগুলো এমন ভাবে মানে মেক করা, সব জায়গায় এটা ক্যারি করার মতো, মানে পরে এত আরাম পাবেন। আপু আমরা মোবাইলে আপনার লাইভে নোটিফিকেশন আসে না, একটু ফলোয়িং করে দেন, পেজে গিয়ে দেখেন ফলো অপশন প্রেস করে ফেভারিট অপশন করে দেন আপনার পছন্দের অপশনটা। আজ হাতে জামা কি আজ হাতে পেয়েছি জামা, আচ্ছা আপনার জামা পরে ঈদ করব, গত ঈদেও 4টা জামা নিয়েছি আপু, thank you so much. So এটা অনেক বেশি সুন্দর টোটা আপু, আপনারা বারবার যদি বলেন অরেঞ্জ কালারের আনারকলিটা দেখানো হয়ে গেছে পেজে, হ্যাঁ আপনারা যে সবসময় অ্যাক্টিভ থাকেন না, ওটা দেখেন এখন অলরেডি সোল্ড আউটও হয়ে গিয়েছে। হ্যাঁ একটু ভালো করে পেজটা ভিজিট করবেন প্রত্যেকদিন, সবসময় যে নোটিফিকেশন ফেসবুক দিবে এমনও কিছু না, বাট পেজ ভিজিট করবেন সবসময়। এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইন, ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর আপা। আর এবার থেকে আনারকলির ঘের আর একটু মানে বাড়িয়ে দেওয়া হয়েছে। আচ্ছা ভুলে গেলাম না আপু, এই শামিমা মাহমুদ আপু কি অবস্থা, কেন ভুলবো? আচ্ছা আমাদের আনারকলির প্রত্যেকটার আলাদা আলাদা সাইজ আছে, 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত। লং হবে 47 মতো। আমাদের লং ফিক্সড, লং এর মেজারমেন্ট ফিক্সড থাকবে।
এটা না আবার প্লিজ। আচ্ছা, তো এটা নিয়ে নিবেন, এটার প্রাইস পড়বে 1600 টাকা, 2 পিস আপা, উইদাউট সালোয়ার, শুধু আনারকলি আর ওড়না। জয়পুরি আপু সব আছে, যা দেখি সবই ভালো লাগে। এটা গেল এটার ওড়নাটা, এইটার কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয় না যে কালার কনসেপ্ট, মানে একদম ইউনিক টাইপের কালার, স্ট্যান্ডার্ড, মনে হচ্ছে একদম আড়ং থেকে নিয়ে আসা। এইটার কালারের সাথে আমাদের দেশীয় কিছু বড় বড় ব্র্যান্ডের অনেক মিল আছে। আপু আনারকলি দিবা কিনা বলো। আপু আনারকলি লাইভ দিচ্ছি, আপনারা কি বলেন? আজকের তিনটা লাইভের মধ্যে দুইটা লাইভই আনারকলির গেল। তো এটা জাস্ট নিয়ে নিবেন আপা, অনেক বেশি পছন্দ করবেন। আর এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1600 টাকা, 1600 টাকা 2 পিস প্রাইস, 1600 টাকা। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই। 1600 টাকা। আমাদের ঘাড়ারা আছে আপা, এটাতে আমরা অফার দিব। আমাদের ঘাড়ারাটা আমরা এখন অফার দিব, এটা 1400 টাকায় নিয়ে নেবেন। 1400 টাকা, 1750 টাকা ছিল। এটাকে বলে আমি কাস্টার্ড কালার। এটা এমন একটা কালার যে কোনো আনারকলি থ্রি পিসের সাথে এটা আপনি ক্যারি করতে পারবেন। এটা ফ্রি সাইজের, আপ টু 48 এর মধ্যে সবাই এটা পরতে পারবেন। এটা আপনি স্টক আউট ছিল, বাট আমাদের প্রোডাকশন থেকে 15-20টা মতো আসছে, এজন্য আমরা জাস্ট নামমাত্র প্রাইসে, এটা একদম আনকমন, কারোর কাছে এই ঘাড়া দেখবেন না। প্রাইসটা যাবে 1400 টাকা মাত্র, 1750 টাকা ছিল। তো এটা নিয়ে নেবেন। এবার আমি একটু আমাদের ইনহাউস আপু প্লিজ তুমি সালোয়ারটা কি টাইপের আপু কথা বলতেছেন, সরি মানে এটা খুব উইয়ার্ড লাগলো কমেন্টটা, আমি কেন সালোয়ার ইয়ে করবো। আচ্ছা আপু বারবি পিঙ্ক ড্রেসটা আজকে পেয়েছে অনেক, বারবি পিঙ্কটাই আগে দেখাবো, দেখি বারবি পিঙ্কটাই আমি আগে দেখাবো। এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বুঝেন না না, এটা বারবি পিঙ্কটা দেখাবো নাকি কোটিটা দেখাবো? বারবি পিঙ্কের কালার না লাইভে এত সুন্দর আসে নাই, মানে এটা প্লাজো কাটিং, এটা কোরবানিতে গ্রামের বাড়িতে গেলে পরবেন, প্রতিবেশীরা বলবে আল্লাহ এত আনকমন, বলবে যে আপা ভাবি মানে আপু এটা কোথায় দিকে নিছেন, এত সুন্দর ড্রেস তো দেখি নাই, এত সুন্দর লাগবে বারবি পিঙ্কটা, একদম ঘাড়ারা, যেটা একদম স্ট্রেট কাট কলি কাটে। আমরা এতদিন কলি কাটে আনারকলি বা অন্য অন্য ড্রেস দেখেছি, এটা কলি কাটে, যেটা হচ্ছে লাইভে সব জিনিস সুন্দর লাগবে এরকম বিষয় না। আমার কথায় আস্থা রাখবেন। এটা আমাদের Pakistani brand Junaid Jamshed, Junaid Jamshed inspired dress. Junaid জামশেদের এই ড্রেসটার দাম ৭,৫০০ না ৮,০০০ টাকা ছিল। অ্যান্ড এটা সম্পূর্ণ আমরা ওখানে হাতের কাজ দেওয়া নাই, আমরা হাতের কাজ করে দিয়েছি। অ্যান্ড এটা পরলে আপনার বয়স ৫ বছর কম লাগবে। খুব সুন্দর একটা কালার, এখানে হালকা করে কুচি দেওয়া, হাতার এখানে ফিতা টানলে ছোট বড়, অনেক আনকমন এটা আপা, এটা অনেক আনকমন। এটা যখন হাতে পাবেন, এটা ২৮৫০ টাকা, এটার সাথে ডেলিভারি চার্জটা ফ্রি আছে। এই ড্রেসটার সাথে আপনারা একটু লিখে দিবেন, না হলে ওরা আবার ডেলিভারি চার্জ দিয়ে পাঠিয়ে দিবে। এই ড্রেসটা মানে বারবি পিঙ্কের সাথে আমাদের ডেলিভারি চার্জটা একদমই ফ্রি পাবেন আপনারা। আচ্ছা এটা আমি দেখিয়ে ফেললাম। তারপর এইটা আপা, এটা দুইটা বা তিনটা আছে, কোরবানিদের জন্য বেস্ট। দুইটা বা তিনটা সাইজ মেনশন করে নিয়ে নিন, যার যে সাইজ আছে। এটা সম্ভবত আমাদের কত 2200 টাকায় দেওয়া, 2200 টাকা ডিসকাউন্ট। এটা আমাদের 3050 টাকা ছিল প্রাইস, এটা এখন 2200 টাকায় পড়বে। আর আমাদের সব ব্র্যান্ড নিউ কালেকশন, কোনো পুরান বা কোনো কালেকশন নাই। আপু কাপড়ে, আপু একটু আগে বললো একজন লং আনতে, আপনি বলছেন শর্ট আনতে। আসলে এগুলো তো ডিজাইনার কালেকশন, মানে আমাদের 6 জন ডিজাইনার কাজ করে আমাদের সাথে, তো এক একটা ডিজাইনারের ব্যাপার এক এক রকম। তো এটা অনেক সুন্দর আপু, এটা যাবে 1400 টাকা, এটা যাবে 1400 টাকা। 2 পিস আনারকলি 1400 টাকা। সাইজ মেনশন করে অর্ডার প্লেস করবেন, সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে দেবেন। এটা অনেক সুন্দর। তারপরে ব্ল্যাক কালারের আরেকটা আনারকলি দেখাচ্ছি, এটাও ভীষণ রকমের সুন্দর। আপু ঢাকার বাইরে কিভাবে অর্ডার করব? যেভাবে সবাই করে, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে রেখে দেন। আচ্ছা এটা অল্প কয়েকটা আছে, এটা 3 বার না 4 বার রিস্টক হয়েছে। অ্যান্ড এটা ডিসকাউন্ট প্রাইস আজকে আমি দিয়ে দিলাম। এটা অনেক দামি একটা আনারকলি, এটা যাবে আপা 2400 টাকা আজকের ফাইনাল ডিসকাউন্ট। এটা কোনোদিন আর রিস্টক হবে না। এটা যাবে 2400 টাকা, 2400 টাকা যাবে একদম আড়ংয়ের এটা আপা, আড়ং ইন্সপায়ার। ওকে, আড়ং থেকে নাও। আড়ংয়ের এটা কামিজে ছিল, এটা আমরা ইয়ে করলাম আনারকলিতে করেছি। আর এটা খুবই সুন্দর, অনেক দামি একটা ড্রেস, এটা 2400 টাকা। আমার পরাটা 1600 টাকা, 2 পিস 1600 টাকা। এটা অর্ডার দিয়ে পাই নাই আপু, এই জন্য আপনারা আবার অর্ডার করেন, আমি জানি তো। আচ্ছা কোটি ড্রেস দুইটা বা তিনটা হবে, হাতের সাইজটা 46-এ আছেন। এগুলা নেন, এগুলো সব দামি দামি ব্র্যান্ডের জামা, দিল্লি বুটিক্সের ড্রেস এগুলো, এগুলো বাংলাদেশে কোথাও পাবেন না। এগুলা মানে এগুলা নিয়ে কেউ কাজও করবে না, অনেক ঝামেলার কাজ এগুলো আপু। পিওর বেক্সি কটনে করা, ওপরে এটা ইনারের পার্ট, যার যেরকম বডি ওভাবেই কোটি করা। আর এটা আমাদের কত টাকা ছিল, এখন এটা যাবে 2500 টাকা অফারে, 3000 না 3200 টাকা ছিল এটা, এখন এটা 2500 টাকা যাবে। অনেক দামি ড্রেস, ইনার কোটি মানে সব সহ একসাথে পাচ্ছেন। তারপর এটা হচ্ছে আপা 2-3টা আছে, হাতের সাইজটা 36, এটা 2400 টাকায় দিয়ে দিলাম আজকের লাস্ট অফার। এটা আমাদের, এটাও 3300 টাকা দামের একটা ড্রেস, হাতের সাইজটা 36, এটার সব সাইজ নাই, এটা 2400 টাকায় নিয়ে নেবেন, সম্পূর্ণ লস প্রাইস। যখন বলবো লস, ওইটা পিক করে ফেলবেন, সম্পূর্ণ লস প্রাইস, কারণ আপনার সাইজ নাই। এটা অনেক দামি একটা ড্রেস। এটা গেল, তারপরে আরেকটা দেখাচ্ছি, এটা যাবে 1200 টাকা। এটা খুব সুন্দর একটা আনারকলি। আপু আমি গ্রিন কালার ড্রেসটা অর্ডার করেছি কিন্তু কোনো রিপ্লাই পাচ্ছি না। অর্ডার করে রেখে দেন আপা, জাস্ট নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে রেখে দেন। আপু আমি জামা অর্ডার করেছি অনেকদিন হয়েছে, বাট আপু একটু কল সেন্টারে কল করবেন। আপু লংগুলো 47, আমাদের আনারকলিগুলো লং ফিক্সড। তো এটা যাবে 1200 টাকা, এটা খুবই আরাম পাবেন পরে। এটা যাবে 1200 টাকায়, এটা পরে খুব আরাম পাবেন। এগুলো কেমন আছে কোয়ান্টিটি?
নাই, কোয়ান্টিটি নাই। আচ্ছা, এটা আরেকটা সুন্দর, এটা 1400 টাকা যাবে এখন। আচ্ছা দেখাই দিই, এটা 1400 টাকায় যাবে। সো এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা কম্বিনেশন। এটা নাই, এটা স্মল সাইজগুলোই হবে, এটার বড় সাইজগুলো সম্ভবত নাই। অ্যান্ড এটা আমাদের আর একটা বেস্ট সেলিং আনারকলি, 500 পিসের উপরে এটা সেল। অ্যান্ড অনেক সুন্দর এটার ওড়নাটা, চোখ টিপ মারলাম নিয়ে নিয়েন। হ্যাঁ, এটা যাবে 1400 টাকা, জাস্ট চোখ টিপ মারলাম বুঝে নিয়ে নিয়েন। 38 আছে আপু, সব সাইজ এখন আছে। বারবি পিঙ্ক ড্রেসটার উপর ডিসকাউন্ট চাই আপু, না ওটা নাই, আর বারবি পিঙ্ক রিস্টকও হবে না, সো ডিসকাউন্টের অপশন নাই। আচ্ছা, এটা গেল আমাদের অনেক দামি একটা ড্রেস। এটা আমাদের অলরেডি এটাতে মনে হয় 700 টাকা ডিসকাউন্ট করা হয়েছে আমাদের, 700 টাকার বেশি। এটা আমাদের 5500 টাকা ছিল, এটা এখন কত 4000 সামথিং। মানে একটু একটু জেনে নেন এটা কত টাকা। এটা অল্প কয়েকটা আছে আপা, এখন যেহেতু কোরবানির ঈদ, সকাল সকাল এটা পরে বের হলে অনেক বেশি। 4000 টাকা করা হয়েছে এটা, 4700, হ্যাঁ 4700 টাকায় পাবেন এটা আপা। যারা এটা কালেক্ট করে রাখেন, এটা নিতে হবে এমন না, বাট কালেক্ট করে রাখেন, অনেক দামি ড্রেস। এটার ফিটিংস কোয়ালিটি, সেলাইয়ের মান, আচ্ছা এটা পরলে আপনাকে পুতুলের মতো লাগবে, এলাকায় ঘুরবেন না, সবাই তাকাই থাকবেন, পরে আরাম পাবেন। যেহেতু হাই কোয়ালিটি কটন কাপড়ে করা, বেক্সির থেকেও দামি কটন কাপড়ে করা, পুরোটা ডিজাইনার। এটা 5500 টাকা ছিল, এখন 4700 টাকা পড়বে। অল সাইজে দেওয়া যাবে, প্রত্যেকটা সাইজ একটা দুইটা করে করে আছে না। তো এটার মধ্যে দিয়ে এখনকার লাইভ ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অ্যাস্টার লাইফস্টাইলের সঙ্গে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।